আমাদের বরিশালের বন‍্যা পরিস্থিতি দেখুন, রেমালের অবস্থা দেখুন সবাই। এই যে আমাদের বরিশালে দেখুন কি পরিমাণে বাতাস, মানে এখন সন্ধ্যা 6:35 বাজে। এখন দেখুন, এখন শুরু হয়েছে আমাদের এই বরিশাল পিরোজপুর জেলায় এই বন্যার হালকা কিছুটা তান্ডব। দেখুন এইটি কি অবস্থা শুরু হয়েছে। জানি না আমাদের সাগর উপকূলের মানুষ কিরকমের আছে। আমাদের এখানে কারেন্ট নেই, যেহেতু নেটওয়ার্কেও সমস্যা, এই কারণে আমাদের সকল প্রকার নেট, ডিশ, খবরাখবর সব বন্ধ। আমরা কিছুই এখন পর্যন্ত জানতে পারতেছি না কোন জায়গার কোন খবর। কিন্তু আমাদের বরিশাল পিরোজপুর জেলার অবস্থা দেখুন, এই যে কি পরিমাণে মানে বন‍্যা শুরু হয়েছে। তারপরে ওই দেখুন ওই 4-5টা হাঁস ওরাও আর কি বাড়ি দেখতে আছে মানে বন্যার ভয়তে। তারপর দেখুন ওই যে আমার বন্ধু ওই হাসিব, হ্যাঁ ওই যে লঙ্গি টঙ্গি সব উড়িয়ে যাইতে আছে বাতাসে। তারপর ওই যে আমাদের নানু ওই দেখেন ওই মানে বন‍্যা দেখতে বাইরেছে, ভ্রমণ করতে আইছে বন‍্যা। আচ্ছা নানু আপনি বলেন বন্যার ভিতরে আপনি কিরকমের আছেন?
ভয়ঙ্কর, ভয়ঙ্কর।
ভয়ঙ্কর, সাবধানে থাকবেন, ঠিক আছে? বাসায় শুকনা খাবার, তারপর ঔষধপাতি আছে তো?
হ্যাঁ, না, নাই নাই।
না না থাকলে আমাদের জানাবেন, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, নাই নাই।
আমরা বাসায় দিয়ে যাবো, যেহেতু ময় মুরব্বী মানুষ। লঙ্গি ঠিক রেখে আবার উড়িয়ে না যায়। তো আমার নানা তো একটু মজাও করলাম ফাঁকে আর কি।
তো কমই আছে মনে করো যে।
রেমালের তান্ডব শুরু হয়েছে দেখুন।